খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
হিন্দু বিরোধী রাজনৈতিক দল। পাকিস্তানে শবে বরাতের দিন অপশনাল হলিডে, আর পশ্চিমবঙ্গে শবে বরাতের পরের দিন ওই দিন রবিবার পড়ার জন্য ছুটি দিয়েছে। আমাদের আপত্তি নেই, আমরা সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি, একদিন কেন 3 দিন ছুটি দিয়ে দেন। কিন্তু আপনি পৌষ সংক্রান্তিতে ছুটি দেন না, আপনি রামনবমীতে ছুটি দেন না, সরস্বতী পুজোর পরের দিন বাচ্চারা স্কুলে আসে, ফিস্ট হয়, আনন্দ হয়, একদিন ছুটি দেন, পরের দিন ছুটি দেন না। এই মানসিকতা এই রাজ্যের সরকারের।
শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে এটা আমাদের রাজ্যটা রামরাজ্য হবে এবং আমরা মকরের দিন কেন ছুটি পাবো না, রামনবমীর দিন কেন ছুটি পাবো না, সরস্বতী পুজোর পরের দিন কেন ছেলেদের স্কুলে যেতে হবে, এবং ইঙ্গিত করেছেন যে অন্যান্য সম্প্রদায়ের ছুটি দেবে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী ছিল কোথায়? শুভেন্দু অধিকারী 20 সালের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত তো তৃণমূল কংগ্রেসের সাংসদ, মন্ত্রী, দলের সাংগঠনিক ক্ষমতায়। তো এখন হঠাৎ অতি ভক্তি হচ্ছে চোরের লক্ষণ। সব ধর্মের, সমস্ত ধর্মের অনুষ্ঠানেই বা যে কোনো উৎসব পরব যা থাকে সেখানে যেখানে ছুটি দেওয়ার দরকার, যেটা ছুটি প্রাপ্য সেখানে ছুটি থাকে। সেটা হিন্দু ধর্ম হতে পারে, সেটা মুসলিম ধর্ম হতে পারে, সেটা খ্রিস্টান ধর্ম হতে পারে, যে কোনো ধর্মীয় উৎসবে যেখানে দরকার সেখানে বাংলায় ছুটি শুধু নয়, তার জন্য আরও যা যা আনুষ্ঠানিকতা আছে সম্মান এবং স্বীকৃতি দেওয়ার, সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ করে থাকে। ফলে শুভেন্দু অধিকারী রুটি কাপড়া আর মাকান এই ইস্যু থেকে সরে গিয়ে জনবিচ্ছিন্ন বিজেপি শুধু ধর্মীয় সুরসুরি দিয়ে বিকৃত যে প্রচার করছেন, মানুষ এসব প্রচারে সাড়া দেবেন না।
আটকাতে পারবে না, রামের নামে ঝড় বইবে। কি বলছেন কি? ঝড় হবে রাম নামে, রাম নামের ঝড় হবে, সুনামি জানেন তো, সমুদ্রের পাশে আছি, আমফান দেখেছি, 22 তারিখে রাম নামের সুনামি দেখব।
ও ধর্মের প্রতি যে ভক্তি দেখাচ্ছে শুভেন্দু, শুভেন্দু ধর্মের প্রতি যে অতিভক্তি দেখাচ্ছে, অতিভক্তি, প্রবাদ আছে অতিভক্তি চোরের লক্ষণ। শুভেন্দু অধিকারী চোর, গ্রেফতারি এড়াতে ভারতীয় জনতা পার্টিতে গেছে, তার মুখ থেকে এত ধর্মের কথা, ওই প্রবাদটাকেই সত্য বলে প্রমাণিত করে দিচ্ছে, অতি ভক্তি চোরের লক্ষণ।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।